আমি তোমাদের সাথে একটি অন্য ধরনের রেসিপি শেয়ার করতে এসেছি। হয়তো তোমরা অনেকেই জানো, আবার অনেকের কাছে অজানা। যারা জানো তারাও রেসিপিটা দেখো, আর যারা জানো না তারাও রেসিপিটা দেখে নিও। আজকে আমি করতে চলেছি ডিমের পায়েস। চলো উপকরণগুলো দেখে নাও। দুধ, কাঁচা ডিম, ঘি, কিশমিশ, চেরি, কাজু, গুঁড়ো দুধ, গ্রেট করা খেজুর পাটালি আর ছোট এলাচ। প্রথমে আমি ঘি দিয়ে নিচ্ছি। ড্রাই ফ্রুটগুলো সামান্য হালকা আঁচে ভেজে নেব। এরপরে কিশমিশটা দিয়ে দেবো এর সাথে। ড্রাই ফ্রুটসগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নিচ্ছি। এরপরে আমি ডিমগুলো ঘিতে ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, সামান্য একটু জল দিয়ে নেব, তার কারণ যখন দুধটা আমি দেবো তাহলে নিচে লেগে যাবে না। দুধটা জাল দেওয়া হয়ে গেছে, এবার একটু আঁচটা কমিয়ে নিয়ে গুঁড়ো দুধটা মিশাবো, তাহলে পায়েসটা খেতে আর একটু টেস্টি হবে। এই সময় আমি এলাচগুলো দিয়ে দেবো দুধে। দুধটা ভালো মতন জাল দেওয়া হয়ে গেছে, এবার আমি ডিমগুলো দিয়ে ভালো মতন ফুটিয়ে নেব। ডিমটা দুধের সাথে ভালো করে ফুটে গেছে, এবার আমি গুড়টা দিয়ে দেব। শীতকাল বলে আমি পাটালি গুড় দিয়েছি, তোমরা চাইলে চিনি কিংবা মিশরি দিয়েও করতে পারো পায়েসটা। কাজু কিশমিশটা এবার দিয়ে দেবো, আর কিছুটা রেখে দেবো উপরে গার্নিশ করার জন্য। সামান্য একটু নুন দিয়ে নিচ্ছি, খেতে আরো বেশি ভালো লাগবে। ডিমের পায়েস সম্পূর্ণ তৈরি হয়ে গেছে।